দাও ফিরে সে ছেলেবেলা, পাঠশালাতে নামতা পড়ি, বাদল রাতে গা ছমছম, ভূতের গল্পে ভয়ে মরি। দাও ফিরে সে ছেলেবেলা, ঘুম পাড়ানি গানের সুর, মায়ের কোলে ঘুমাক শিশু, দস্যিপনা কোন সুদূর। দাও ফিরে সে ছেলেবেলা, শীতের রোদে আচার চুরি, দাও ফিরে সে ছেলেবেলা, দোলনা দোলাক বটের ঝুড়ি। দাও ফিরে সে ছেলেবেলা, বসে রোদে আমের বন, দাও ফিরে সে ছেলেবেলা, ছোট্ট সোনার সবুজ মন। দাও ফিরে সে ছেলেবেলা, বৃষ্টি পরে টাপুর টুপ, খাতার পাতারে নৌকাখানি জলে ভিজেই দেয় যে ডুব। দাও ফিরে সে ছেলেবেলা, পুতুল খেলার সময়টুক, কাটুম কুটুম আসবে ঘরে, খুশির নাচন নাচবে বুক। দাও ফিরে সে ছেলেবেলা, সুদূর নীলে উড়ুক ঘুড়ি, উড়তে উড়তে হঠাৎ দেখে চড়কা কাটা চাঁদের বুড়ি। দাও ফিরে সে ছেলেবেলা, স্বপ্ন মাখা অপুর চোখ, দিদির সাথে ছুটবে মাঠে, মায়ের যতই বারণ হোক। দাও ফিরে সে ছেলেবেলা, মনের মাঝে নতুন খোঁজ, দাও ফিরে সে ছেলেবেলা, নাও ফিরে নাও কাজের বোঝ, নাও ফিরে নাও কাজের বোঝ, নাও ফিরে নাও কাজের বোঝ।